ছোট ছোট আর দুইটা ধারা আছে, সেটা খুবই সহজ। পেনাল কোডের 82 ধারার কোনো কিছু এটা আপনাদের মুখস্থ কিছু নাই যে 82 9 বছরের কম বয়সী শিশু কার্য অপরাধ নয়, এটা তার কোনো কোনো কিছু জানার নাই। এটা হচ্ছে ক্যাপাপলি ডগস নাকি একটা ইংরেজি শব্দ আসছিল যে এটাই 9 বছর কম বয়সী শিশুর কাজ অপরাধ না, একটা ইনক্যাপা শব্দগুলো আমি অনেক পড়ি না, এরকম একটা ইনক্যাপাবলি ডগস একটা ইংরেজি শব্দ আছে।
ডলিন্সকেপস আর কি স্যার, ডলিন্সকেপস।
হ্যাঁ, হ্যাঁ, এটাই এই যে বলা হয়েছে এটার নিম্ন কোনটি সহজ, এটাই হচ্ছে 9 বছর কম শিশুর কার্য। হ্যাঁ, এই হচ্ছে 82 ধারা, 9 বছর কম শিশুর কার্য অপরাধ নয়। তারপরে 83 হচ্ছে কি 9 বছর বেশি 12 বছর কম। তাহলে 9 বছরের শিশুকে অপরাধ নয়, আবার বলতেছে 83-তে 9 বছরে বেশি 12 বছরের কম অপরিণত বোধ শক্তির শিশু কার্য অপরাধ নয়। তবে কথা রয়েছে যদি তার কি থাকে, শর্ত হচ্ছে বুদ্ধির পরিপক্কতা থাকলে অপরাধ হবে। ক্লিয়ার? বুদ্ধির যদি আপনারই হয় পরিপক্কতা থাকে, এই 83 ধারার বিধান মোতাবেক সেটা কি হবে, অপরাধ বলে গণ্য হবে। একটু উপর উঠাই দিই তাহলে এটা ওখানে ঢুকে যাবে। আচ্ছা, তাহলে বুদ্ধির শর্ত হচ্ছে বুদ্ধি পরিপক্কতা থাকলে অপরাধ হবে। এই বলেন একজন, 82 83-র পার্থক্য কি বলেন?
81 স্যার, না 81 নাকি স্যার?
82 83।
ও 82 স্যার হইছে 9 বছর হইতে হইব, আর 12 বছর হইছে মূল হইছে স্যার বুদ্ধির পরিপক্কতা হইতে পারে স্যার, বুদ্ধি যদি থাকে জ্ঞান, তাহলে এটা অপরাধ হবে। বুদ্ধির পরিপক্কতা থাকলে স্যার।
তবে বয়সটা কত দেওয়া হয়েছে? 9 বছরের বেশি 12 বছরের কম, তাই তো?
হ্যাঁ, 12 বছর এটা স্যার।
আচ্ছা, তাহলে আর শর্ত হচ্ছে বুদ্ধির পরিপক্ক থাকলে যদি কোনো অপরাধ করে, পরিপক্ক থাকলে সেটা অপরাধ বলে গণ্য হবে। Very good. এই তানিয়া কোথায়?
স্যার।
আপনি বলেন তো 80 ধারা কি?
80।
হুম।
80টা হচ্ছে কুঠালের ওইটা স্যার, ওই যে সতর্কতা মোতাবেক কাজ না করার পরে।
এক ক্লাসে থাকতে হবে তো, হ্যাঁ, যথাযথ সতর্কতা হচ্ছে তো।
যথাযথ সতর্কতা অনুযায়ী কাজ করার পরে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা।